গাঁয়ের ছোট্ট এক চায়ের দোকান, দেখতে সাধারণ, কিন্তু অবাক হবেন জেনে এর ভেতর লুকিয়ে আছে অসাধারণ অর্জনের গল্প। নিশ্চয়ই ভাবছেন সেই অর্জনটি কি? এই দোকানের আয়ে এক বড় ভাই গড়ে তুলেছেন ছোট ভাইয়ের ভবিষ্যৎ, আর সেই পরিশ্রমের ফলেই নওগাঁর আত্রাই উপজেলার মেধাবী শিক্ষার্থী শামীম হোসেন হয়েছেন বিসিএস ক্যাডার।
আমার বাবা মার আশা ছিল যে আমাদের চারটে ভাই এবং তিনটা বোনের ভিতর আমার ভাই সবার ছোট। তো তিনি ছোট থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন এবং খুব সুনামের সহিত লেখাপড়া করতেছেন। এখন এই পর্যন্ত আমার ভাইকে আমরা চার তিন ভাই অক্লান্ত পরিশ্রম করে আমার ভাইকে মানুষ করেছি, আর সে বিসিএস ক্যাডার।
আরও অবাক হবেন জেনে, শামীমের বড় ভাই শফিউল ইসলাম নিজে পড়াশোনায় এগিয়ে যেতে পারেননি ঠিকমতো, কিন্তু ছোট ভাইয়ের ভবিষ্যৎ যেন থেমে না যায় তাই তিনি সংসারের অভাব সত্ত্বেও খুলেছিলেন এই চায়ের দোকান। সারাদিনের কঠোর পরিশ্রমে যা আয় হতো তা দিয়ে কোনো মতে চলত সংসার, আর বাকি টাকা খরচ হতো শামীমের পড়াশোনায়। এভাবে বড় ভাই শফিউলের ত্যাগ, পরিশ্রম আর বিশ্বাসেই গড়ে উঠেছে শামীমের সাফল্যের ভিত্তি।
আমার ভাস্তা শামীম, সে অক্লান্ত পরিশ্রম করে আমাদের গ্রামের সুনাম উজ্জ্বল করছে। তার ভাইয়েরা তাকে সার্বিক সহযোগিতা করে চা বিক্রি করা, কেউ দোকানের মুদিখানার দোকানে ইয়ে করে সেই পয়সা দেওয়া, তাকে এই পর্যন্ত আল্লাহর ইশারায় এই পর্যন্ত অগ্রসর জন্য আমাদের আমাদের বংশেরও গৌরব, গ্রামেরও গৌরব।
তবে শামীম ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী। প্রাইমারি থেকে এইচএসসি সব পরীক্ষায় পেয়েছেন এ প্লাস। পরে এইচএমডি টুতে ডিভিএম শেষ করে চুয়াল্লিশতম বিসিএসে শামীম নির্বাচিত হন ভেটেরিনারি সার্জন ক্যাডারে।
আমার কাকা চায়ের দোকানের উপর ভিত্তি করে আমার কাকাকে মানুষ করছে, আমরাও বড় হয়ে আমার কাকার মতো হতে চাই।
আমাদের ছাত্র মোহাম্মদ শামীম হোসেন, দিঘিরপাড় গ্রামে বাড়ি। পারিবারিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও তার পরিবারবর্গের সহযোগিতায় সে অত্যন্ত কষ্ট করে এই কৃতিত্ব অর্জন করেছে। এই জন্য আমরা তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
শফিউল জানান, তার যে স্বপ্ন ছিল অপূর্ণ, সেটি বাস্তব করেছে তার ছোট ভাই শামীম। আর সেই পথে ভরসা ছিল চায়ের দোকানের আয়, পরিশ্রম আর বিশ্বাসের শক্তি।
আমাদের ইনকাম সোর্স শুধু এই চায়ের দোকান, এর উপর ভিত্তি করে এই কামাই দিয়েই আমার ভাইকে লেখাপড়া করাইছি।
এলাকাবাসীর ভাষায় শামীম এখন দিঘির পাড়ের গর্ব। চা বিক্রি করে যে পরিবার তাকে এতদূর নিয়ে এসেছে, সেটাই তাদের কাছে সবচেয়ে বড় অনুপ্রেরণার।
জমি তো সামান্য, আর এই চায়ের দোকান তাদের আয়ের উৎস। এই আয়ের উৎস থেকে শামীমকে সার্বিকভাবে সহযোগিতা করে তাকে বিশেষ ক্যাডার করেছে। আল্লাহ তার ভাগ্য ভালো করেছে এবং তাই বিশেষ ক্যাডার হতে পারছে। এই জন্য গ্রামবাসী আমরা আমরাও গৌরবান্বিত। অনেকে মনে করে আমি গরিব মানুষ, বা আমার মেধা থাকে কি হবে, আমার শিক্ষা করে কোনো লাভ হবে না। কিন্তু এই শামীমের দেখে এখন সবার শিক্ষা লাভ করা উচিত যে গরিব মানুষের শিক্ষা লাভ করতে পারে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে।
এইভাবেই বড় ভাইয়ের চায়ের দোকান থেকে শুরু হওয়া সেই পথ চলা আজ ছোট ভাইয়ের বিসিএস এর সাফল্যে পৌঁছে দিয়েছে। News desk, R T V.